একটা ব্যবসা নিঃশেষ হয়ে গিয়েছিলাম, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘুরিয়ে নিয়ে আসছেন। একটা আনন্দ তো আছেই যে যেখান থেকে আমি নিজেকে শেষ মনে করছিলাম যে এরপর হয়তো আর কিছুই হবে না। এই প্রকৃত বন্ধুদেরকে কাছে থাকা উচিত। যদি অর্থের জন্য যদি মানুষের সাথে সম্পর্ক রাখতে হয়, অর্থ চলে যেতে যদি সম্পর্ক ছিন্ন করতে হয়, সেটা হলো এই যে মানুষের অর্থ থাকলে মানুষকে মূল্যায়ন করে, অর্থ না থাকলে মানুষকে মূল্যায়ন করতে চায় না। এখানে এখন পাচ্ছেন আপনি হালিম মেশানো, হালিমটা ডালের সাথে সম্পূর্ণ মিক্স করে দেওয়া হয়। আর এমনি আমরা অচিরে খাসিরটা আরম্ভ করবো। এর পেছনে এক পাকিস্তানি লোক ছিল, দীর্ঘদিন যাবত ওনারা এখানেই, ওই সেই সুবাদে ওনার কাছ থেকে এই ইয়েটা আমার আয়ত্তে নেওয়া। যিনি পাকিস্তানিতে থাকেন ওনারা আমাদের দেশেরই এক প্রকার, ওনারা পাকিস্তানি না, ওনাদের পাকিস্তানি আত্মীয় স্বজন বাংলাদেশে আসা যাওয়া করে। থেকে উনি শিখছেন, ওনারা খাইতেন, তো দেখা গেছে ওনার কাছ থেকে আমার এই জিনিসটা সম্পূর্ণ আয়ত্তে নেওয়া। ভিন্ন এক ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলাম, সে ব্যবসা ক্ষতিগ্রস্ত হয় করোনার সময়, সেখান থেকে কিছু একটা তো করতেই হবে, জীবন চলমান, তো জীবনকে চালাতে হলে কিছু করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে এই ব্যবসা আসা। খাওয়ার পরে স্বাদ এটার ভিন্ন, আমাদের দেশে যেরকম হালিম পাওয়া যায় তার থেকে সম্পূর্ণ আলাদা, ব্যতিক্রম। সেভাবে আমিও চেষ্টা করে দেখলাম যে দেখি আমি হয় কি না। তো আলহামদুলিল্লাহ এই ব্যবসা আসার পরে আমি সফলতা অর্জন করেছি। অল্প পুঁজিতে আমি আরম্ভ করি, কারণ প্রথম যখন আমি আরম্ভ করি তখন পরিমাণটা খুবই কম ছিল, খাবে কি খাবে না এটার ইয়ে কীরকম পাবো। আর দ্বিতীয় কথা হলো কি যে পুরনো ঢাকার মানুষ খাবার প্রিয়, এবং এই বিভিন্ন রকমের রসালো খাবারটা পুরনো ঢাকা থেকে প্রচলন। আর এই জাতীয় খাবার তো দেখা গেছে যে পুরনো ঢাকা থেকে আরম্ভ, সেভাবে একটা ভরসা করে আরম্ভ করেছিলাম। মোটামুটি প্রথম থেকেই আমার সাড়া ছিল, সেটা স্বল্পই 30,000 টাকার মতো। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে প্রথম থেকে সাড়া পাইছি, এবং যে এখানে দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, তাদের এটা খাওয়ার পর একজন খেয়ে গেলে আবার আরেকজনকে নিয়ে আসে। আগে তো এখানে করতাম, যে জায়গাটা আপনি এখন দেখতে পারতেছেন আমাকে, এখন আমার ভিতরে একটা শোরুম হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো। কষ্ট সুখ দুঃখের সাথেই আসলে জীবনটা। শুধু যদি বলি যে জীবনের কষ্টের গল্প, জীবনে কষ্ট থাকবে, তারপর সুখও থাকবে, শুধু কষ্টটাই জীবন না, ঠিক আছে, সুখ দুঃখ মিলিয়ে কষ্ট। তো যখন একটা ব্যবসা ছিলাম তখন এই বর্তমান সময় যেটা মানুষের যে জিনিসটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয় সেটা হলো এই যে মানুষের অর্থ থাকলে মানুষকে মূল্যায়ন করে, অর্থ না থাকলে মানুষকে মূল্যায়ন করতে চায় না। যখন সেই ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলাম, অনেক সুনাম ছিল, খ্যাতি ছিল। পরে দেখা গেছে যখন ওই ব্যবসাটা ধস নেমে যায়, ছেড়ে দেই, তখন কিছু কিছু মানুষ এড়িয়ে চলছে, যা মানুষ হিসাবে বিরক্তকর, অসহ্যনীয়। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর রাস্তা ছিল, আল্লাহ আজকে এই অবস্থা আবার নিয়ে আসছেন। এখন কোথায় নিয়ে যাবেন সেটা তার মানুষের পক্ষে, মানুষ হিসাবে আমার পক্ষে বলা সম্ভব না। তো এর থেকে অনেক উপরেও নিয়ে যেতে পারেন, আবার দাঁড় করিয়ে দিতে পারেন, সেটা আল্লাহ পাকের ইচ্ছা। এই দূর অবস্থা জারি আসুক, সবসময় প্রকৃত বন্ধুদেরকে কাছে থাকা উচিত।
সহানুভূতি থাকা উচিত, কারণ যদি অর্থের জন্য যদি মানুষের সাথে সম্পর্ক রাখতে হয়, অর্থ চলে যেতে যদি সম্পর্ক ছিন্ন করতে হয়, আসলে মানুষের জীবনে কষ্ট আসাটা প্রয়োজন। কারণ মানুষের জীবনে কষ্ট না আসলে মানুষ বুঝতেই পারে না কে তাকে কতটুকু মূল্যায়ন করে। মূল্যায়ন সম্পর্কে যদি বুঝতে হয় তাহলে মানুষের জীবনে কষ্টটা আসা প্রয়োজন। কারণ কষ্টটা আমি মনে করি আল্লাহ পাকের একটা নিয়ামত, মানুষকে চেনার জন্য কষ্টটা প্রয়োজন। একটা ব্যবসা নিঃশেষ হয়ে গিয়েছিলাম, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘুরিয়ে নিয়ে আসছেন। একটা আনন্দ তো আছেই যে যেখান থেকে আমি নিজেকে শেষ মনে করছিলাম যে এরপর হয়তো আর কিছুই হবে না, সম্ভব না। কিন্তু আমি বলবো যে যারা এরকম ইয়েতে থাকেন যে আমার জীবনে হয়তো আমার দ্বারা কিছু হবে না, আমার দ্বারা কিছু হবে না, আমি তাদেরকে বলবো যে আল্লাহর উপরে ভরসা রেখে এগিয়ে যান। কারণ সুখ আপনার সামনে নিকটে, কারণ দুঃখের পরেই সুখ আসবে, আর সেটাই আপনি উপভোগ করতে পারবেন। শুধু সুখ সুখ এটা জীবন না, সুখ দুঃখ সংমিশ্রণে যে জীবনটা হয় সেটা মানুষ যেমন নিজেকে জানতে পারে, শক্ত অবস্থানে আসতে পারে, আপনি যে সিদ্ধান্ত নিতে সহজ হয়। শিক্ষিত যুবক আছেন, তারা ভাবেন যে চাকরি করব। আসলে চাকরি করা তো হলো পরের অধীনে চলে যাওয়া। আপনার মাঝে যোগ্যতা আছে, আপনি যদি চেষ্টা করেন সেই যোগ্যতাকে কাজে লাগিয়ে আপনি নিজেও সম্মানিত অবস্থায় আসতে পারেন, আপনি নিজেও কর্মঠ, আপনি নিজে একটা অবস্থান তৈরি করেন। আসলে কাজকে কখনো ছোট করে দেখবেন না, কাজ ছোট না। যখন মানুষ আপনি যে কাজ করতে চায় না, যদি মানুষ কাজ করতে চায় সে প্রতিষ্ঠিত হতে পারে, সম্মানিত হতে পারে এবং কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। প্রতিটা মানুষের মাঝে একটা প্রতিভা আছে, সে প্রতিভাটা সে যদি কাজে লাগায় তাহলে অবশ্যই সে এটা আল্লাহ পাক সফলতা দেবে। একজন মানুষের অনেক প্রতিভা আছে কিন্তু সে কাজে লাগাচ্ছে না, আসলে ভয় কিছুই নাই। কারণ আপনি নিজেও বলতে পারেন না যে কখন আপনি কিভাবে আপনার জীবনটা মন নেবে। আজকে যেটাকে আপনি সফলতা মনে করতেছেন কালকে সেটাতে আপনি ব্যর্থতা দেখবেন, কিন্তু যেটাতে আপনি ব্যর্থতা দেখতেছেন যে এর দ্বারা হয়তো আমার কিছুই হবে না, কিন্তু আল্লাহ চাইলে এর থেকেই হবে। এই জন্য আমি বলবো হতাশ হবেন না, হতাশা আপনি জীবন না, হতাশাকে শক্তিতে রূপান্তরিত করে সেই শক্তির দ্বারা আপনি কর্মঠর হন। আমার এটা বিকেল 5টা থেকে হয়, রাত 11টা পর্যন্ত থাকে, কিন্তু 11টা হলো শেষ সময়। সেটা হলো আপনি ঢাকা শহরের যে কোনো প্রান্তে থেকে আসতে পারবেন। লালবাগ চৌরাস্তা, লালবাগ চৌরাস্তা আসলেই আপনি দেখবেন যে এখানে চিলক্স ডিগার, আমাদের শোরুমটা যে বিল্ডিংয়ে সেটা চিলক্স ডিগার। এবং এখানে যেটা সবচেয়ে পরিচিত একটি ক্লাব ছিল লালবাগ স্পোর্টিং ক্লাব, এটাকে এখন ভেঙে ফেলা হয়েছে। কিন্তু পুরনো ঢাকা মানুষকে যদি আপনি লালবাগ স্পোর্টিং ক্লাব বলেন তাহলে আপনি এখানে আসতে পারবেন। আর স্পোর্টিং ক্লাবের ঠিক পশ্চিম পাশে এটা। হ্যাঁ, ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে বললে হবে আমি লালবাগ চৌরাস্তা যাব। লালবাগ চৌরাস্তা বলতে এটাই পাকিস্তানি নাদিলা নাদিম ভাইয়ের পাকিস্তানি হালিম, তাহলে আপনাকে লোকেশনটা দেখা দিবে।